আমি আছি এখন কডলাইন জৌগ্রাম রেলওয়ে স্টেশনে। আপনাদের বলেছিলাম জৌগ্রাম আপ প্ল্যাটফর্মে নতুন সেট ছাউনির কাজ শুরু হবে, সেই কাজেরই কতটা কী হলো দেখুন এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন ছাউনি সেটের জন্য যে পিলার বা ফাউন্ডেশন সেগুলি হয়ে গেছে এবং লোহার যে পিলার সেই পিলার অলরেডি সাইডে বা প্ল্যাটফর্মের ওপর তোলা হয়ে গেছে। এখানে একটি ছাউনি সেট হবে এবং সামনে যে একটি ছাউনি সেট আছে তার সামনে আরেকটি ছাউনি সেটের কাজ চলছে, সেখানে আপনাদের নিয়ে যাব দেখানোর জন্য। সামনে দেখতে পাচ্ছেন যে প্ল্যাটফর্ম বাড়ানো, আপ প্ল্যাটফর্ম বাড়ানো হয়েছিল, সেই প্ল্যাটফর্মের ওয়াল অলরেডি দেওয়া হয়ে গেছে, মাটি ভরাইয়ের কাজ হবে। সামনে দেখতে পাচ্ছেন যে 2 নম্বর সেট, সেই সেটের কাজ চলছে।